আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Malaysia, Saudi Arab, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো বাহরাইনি দিনার। বাহরাইনের এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান চারশো টাকা তেরো পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা একুশ পয়সা এবং দক্ষিণ আফ্রিকার এক রান সমান সাত টাকা ষাট পয়সা করে রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান তিরিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা উনিশ পয়সা একই রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো চৌষট্টি টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচানব্বই টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান তিরাশি টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা তেহাত্তর পয়সা করে রেট পাবেন। এবং কানাডার এক ডলার সমান একানব্বই টাকা তিরাশি পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।